হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সংস্কৃত বিষয়ক মন্ত্রণালয় গ্রন্থাগার অধিদপ্তরে একশো ছাব্বিশ পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার বিস্তারিত আলোচনা আপনাদের মাঝে তুলে ধরবো। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাতাশে জুলাই দুই হাজার পঁচিশে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। যে পদের নাম হলো কম্পিউটার অপারেটর, তেরো গ্রেডের জন্য এগারো হাজার একশো থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনের স্কেলে নিয়োগপ্রাপ্ত হবেন নয় জন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে স্নাতক ডিগ্রি বিজ্ঞান বিভাগে প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। অর্থাৎ এখানে একটু আমি বিস্তারিত বলে দিচ্ছি যে বিজ্ঞান বিভাগে যারা আছেন প্রার্থীরা, যে বিজ্ঞান বিভাগে পড়ালেখা করেছেন তারা এখানে অগ্রাধিকার পাবেন। এবং এটি বলা আছে যে অগ্রাধিকার পাবেন, যে অ্যাপ্লাই করতে পারবেন না এমন না, যারা বিজ্ঞান বিভাগের বাইরে আছেন তারাও কিন্তু এই পোস্টের জন্য অগ্রাধিকার মানে অ্যাপ্লাই করতে পারবেন। দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় ডাটা এন্ট্রি এবং কন্ট্রোল অপারেটরদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ যারা দুই বছরের অভিজ্ঞতা আছে যাদের ডাটা এন্ট্রির ক্ষেত্রে তাদের শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অর্থাৎ সেখানে স্নাতক ডিগ্রি না হয়েও অন্য একটু কম যদি ডিগ্রি হয়ে থাকে সেক্ষেত্রে তারা এখানে সুযোগ দিবে। এছাড়া নিয়োগ কর্তৃক নিয়োগকারী কর্তৃক অ্যাপটিটিউড টেস্টে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। যে নিয়োগকারী যে টেস্ট নেবেন সেটা অবশ্যই আপনাদের উত্তীর্ণ হতে হবে। দুই নাম্বার রয়েছে টেকনিক্যাল সহকারী ক্যাটালগার, এখানেও গ্রেড তেরো, বেতন স্কেল হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। একটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। কোন সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট বিষয়ে দুই বছরের বা বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বরে রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানেও তেরো গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। বেতন স্কেল সেম, একটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। ষাট লিপিতে প্রতি মিনিটে পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দের গতিসম্পন্ন হতে হবে। টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দের গতিসম্পন্ন হতে হবে। কম্পিউটার কম্পিউটার অপারেটিং এ অ্যাপটিটিউড পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঠকক্ষ সহকারী, এখানে গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, দুইটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। পাঁচ নম্বরে রয়েছে রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট, চোদ্দতম গ্রেডের জন্য তিনটি পদে নিয়োগপ্রাপ্ত হবেন। ছয় নম্বরে রয়েছে হিসাব রক্ষক, গ্রেড পনেরো, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে ছয়টি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে ন্যূনতম বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে হিসাব রক্ষণ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, ষোলতম গ্রেডের জন্য নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তেইশটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স সম্পন্ন হইতে হবে। লাইব্রেরি সহকারী ষোলো গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তিনটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। হ্যাঁ, তারপরে রয়েছে নয় নম্বর ডাটা এন্ট্রি অপারেটর, ষোলো গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। ষোলো গ্রেডের বেতন স্কেল হলো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তেইশটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা, ডিগ্রি বা সার্টিফিকেট সম্পন্ন থাকতে হবে। কম্পিউটার অপারেটিং বা অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। দশ নম্বরে রয়েছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, ষোলতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন, একটি পদে নিয়োগপ্রাপ্ত হবেন। তেরো এগারো নম্বরে রয়েছে ক্যাশিয়ার, এখানে ষোলো গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন একটি পদে। তো কি যোগ্যতা লাগবে? যেমন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। বারো নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন চারটি পদে। তারপরে রয়েছে ড্রাইভার, একটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন, গ্রেড হবে ষোলো। তারপরে দেখেন ড্রাইভারের ক্ষেত্রে কি চেয়েছে, কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো, সরকারি মোটর ভেহিকল অর্ডিন্যান্স অর্ডিন্যান্সের one thousand nine hundred eighty three এর বিধান অনুসারে ভারী ও হালকা মোটর যান চালনায় লাইসেন্স প্রাপ্ত, অর্থাৎ যাদের ভারী এবং হালকা মোটর যান চালনায় লাইসেন্স প্রাপ্ত আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই এক বছর অভিজ্ঞতা দরকার হবে। চোদ্দ নম্বর হচ্ছে ডিসপাস রাইডার, এখানে গ্রেড আঠারো, বেতন স্কেল আঠারো গ্রেড অনুযায়ী আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। একটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর বিধান অনুসারে লাইসেন্স প্রাপ্ত হইতে হবে। মোটর যান চালনায় এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পনেরো নম্বর হচ্ছে অফিস সহায়ক গ্রেড বিশ, ছয়টি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। ষোলো নম্বরে রয়েছে অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। আটটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবেন। সকল পদের প্রার্থীদের ক্ষেত্রে এক সাত দুই হাজার পঁচিশ তারিখের বয়স সময়সীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি বা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরি প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই অনুমতি নিয়ে চাকরির আবেদন করতে হবে বা পরীক্ষা দিতে হবে, মৌখিক পরীক্ষা বা অনলাইনে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তারপর অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, যেমন আপনারা পরীক্ষার যারা ইচ্ছুক, পরীক্ষায় অংশগ্রহণে যারা ইচ্ছুক তারা H T T P double slash D P L dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ পত্র পূরণ করবেন এবং কিভাবে করবেন সেটা যদি আপনাদের দেখার প্রয়োজন হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা বিস্তারিত আবেদন কিভাবে করে তাও আপনাদের মাঝে উল্লেখ করব। যেমন আপনারা আবেদন করতে পারবেন আট চার আট দুই হাজার পঁচিশ অর্থাৎ আগস্টের চার তারিখ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে দুই নয় দুই হাজার পঁচিশ অর্থাৎ সেপ্টেম্বরের দুই তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। এবং অন্যান্য চাকরির ক্ষেত্রে আপনারা যেটি করেন যে ছবির ক্ষেত্রে তিনশো বাই তিনশো এবং সাইনের ক্ষেত্রে তিনশো বাই আশি যে ছবিটি আপলোড করেন সেটি যথারীতি স্থানে আপলোড করবেন। এছাড়াও কোন পদের জন্য কি পরিমাণ অর্থ প্রয়োজন হবে বা ফি প্রয়োজন হবে সেটি আমি বলে দিচ্ছি। যেমন এক থেকে তেরো নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফেরতযোগ্য বারো টাকা, অর্থাৎ মোট একশো বারো টাকা জমা দিতে হবে। এবং চোদ্দ থেকে ষোলো নম্বর ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ বাবদ ছয় টাকা অর্থাৎ ছাপ্পান্ন টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণীর ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ প্রার্থীরা আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফেরতযোগ্য ছয় টাকা সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। এবং এস এম এস এর মাধ্যমে কিভাবে ফি প্রদান করবে তা এখানে সার্কুলারে উল্লেখ করা আছে। অন্যান্য সার্কুলারে যেমন উল্লেখ করা থাকে সেক্ষেত্রে এখানেও সেম পাবেন। এবং শেষে একটু বলা বলে দেওয়া আছে যে শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে যথা সময়ে অনলাইনে সময় থাকতে অনলাইনে আবেদনপত্র পূরণ এবং ফি জমা দিবেন। কারণ পরবর্তীতে আমি নিজেও দেখেছি যে আমরা যখন শেষে আবেদন করতে যাই তখন হয়তো সার্ভার প্রবলেম বা টাকা জমা দিতে পারছি না বা ডকুমেন্টস যেগুলো চাচ্ছে সেগুলো খুঁজে পাচ্ছি না, এসব বিভিন্ন সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। এছাড়াও যে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তির তেত্রিশটি পদ রয়েছে সেটিও আমি আপনাদের মধ্যে তুলে ধরছি। যেমন গ্রন্থাগার অধিদপ্তরের সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, যেখানে বুক শর্টার বুক শর্টার্স উনিশ গ্রেডের জন্য বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, তেত্রিশটি পদে নিয়োগপ্রাপ্ত হবেন। কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। হ্যাঁ, তবে এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়ে যেটি দেওয়া আছে যে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার উনিশ তারিখের এত নম্বর সড়কের নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই, অর্থাৎ এখানে পুনরায় আর আবেদন করবেন না যারা পূর্বে এই সার্কুলারের বিপদে বিপরীতে আবেদন করেছেন। এখানেও সেম তারিখ, যেমন আগস্টের চার তারিখ সকাল দশটা থেকে আপনারা আবেদন করতে পারবেন। শেষ আবেদন করার শেষ তারিখ ও সময় হলো দুই নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ সেপ্টেম্বরের দুই তারিখ বিকাল পাঁচ পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় গ্রন্থাগার অধিদপ্তরে একশো ছাব্বিশটি পদের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত রানিং রয়েছে তার বিস্তারিত আলোচনা, এবং এইরকম রানিং আরো সকল সরকারি বেসরকারি তথ্য পেতে চাকরির সার্কুলার, বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যাংকের বিভিন্ন আপডেট, সাথে সরকারি বেসরকারির যেসব নিয়ম নীতি রয়েছে তার যে আপডেটগুলো আসে সেগুলো যদি আপনারা যথাসময়ে সবার আগে পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। এই পর্যন্তই, সবার সুস্থতা ও সফলতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।